আসসালামু আলাইকুম সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি কি, এটি কেন ইউজ করবেন, কি কাজে ইউজ করবেন, টোটাল ডিটেলসে আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। এই যে আমার হাতে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ই ব্র্যান্ডের একটি ইয়েলো পাউডার কিংবা অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক আপনারা কেন ইউজ করবেন এটা যদি আপনাদেরকে বলি, আপনাদের মাছগুলো অনেক সময় দেখা যায় ফাঙ্গাল ইনফেকশন হয়। যদি আপনারা অ্যান্টিফাঙ্গাল হিসেবে মিথাইলিন ব্লু ইউজ করেন তাহলে যদি ঠিক হয়তো হলো, না হলে একবারে যদি মাছটা এক্সট্রিম পর্যায়ে চলে যায় তখনই কিন্তু আপনারা চাইলে এই অ্যান্টিবায়োটিকটা ইউজ করতে পারেন। বাট অ্যান্টিবায়োটিকটা আপনারা খুবই কম ইউজ করতে চাইবেন, যতটুকু সম্ভব আগে যদি আপনারা পারেন আপনাদের মাছকে মিথাইলিন ব্লু কিংবা সল্ট বাথ, ওভারঅল অন্যান্য মেডিসিন দিয়ে যদি মাছকে সুস্থ করা যায় করলেন, না হলে কিন্তু আপনারা শেষে যে অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিকটি যদি আপনাদেরকে খুলে দেখে, আমাদের কাছে কিন্তু এরকম বড় প্যাকেটও আপনারা পেয়ে যাবেন। আর এইটার যদি আপনাদের প্রয়োজন না পড়ে এত বড় প্যাকেট, ভিতরে কিন্তু আপনারা ছোট প্যাকেট আছে, এই যে দেখুন ছোট ছোট প্যাকেট আছে, মিনি প্যাক। এই যে মিনি প্যাকটা দেখতে পাচ্ছেন আপনারা ইয়েলো পাউডার, এইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ছোট ছোট মিনি প্যাক আকারে। এইটা আপনারা কিভাবে ইউজ করবেন, আপনাদের মাছগুলো যে সময় অতিরিক্ত অসুস্থ হয়ে যাবে পুরো ট্যাঙ্কি আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটা হচ্ছে একশো লিটার পানির জন্য এক গ্রাম ইউজ করবেন, তিন দিন পর ফিফটি পার্সেন্ট পানি ফেলে দিয়ে আবার নতুন করে ডোজটা দিবেন। এভাবে আশা করি তিনবার ইউজ করলে আপনাদের মাছগুলো সুস্থ হয়ে যাবে। আর অ্যান্টিবায়োটিক ইউজ করার সময় অবশ্যই যদি সম্ভব হয় আপনারা পানির টেম্পারেচার তিরিশ থেকে বত্রিশে রাখার চেষ্টা করবেন, তাহলে মাছটা আরো খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর যে কোনো মেডিসিন ইউজ করার সময় যদি আপনাদের সম্ভব হয় বেয়ার বটম ট্যাঙ্ক রাখবেন, ট্যাঙ্কের নিচটা টোটালি খালি থাকবে, ট্যাঙ্কের নিচে কোনো কিছুই থাকবে না। আর যদি একটা দুইটা মাছ অসুস্থ হয় অন্য কোনো গামলায় কিংবা ছোট অ্যাকুরিয়ামে নিয়ে আপনারা যদি কোয়ারেন্টাইন করে মাছটাকে সুস্থ করতে পারেন তাহলে সবচাইতে বেটার হয়, খুবই তাড়াতাড়ি মাছগুলো সুস্থ হয়। আর মাছকে সুস্থ করার জন্য অবশ্যই ট্যাঙ্কটা বেয়ার বটম হতে হবে, পানি টোটালি ফ্রেশ হতে হবে। আর অ্যান্টিবায়োটিক ডোজটা আপনারা যে সময় দিবেন তখন অবশ্যই মাছকে পরিমিত খাবার, একদমই কম খাবার দিবেন, জাস্ট বেঁচে থাকার জন্য একটি মাছের যতটুকু খাবার প্রয়োজন এইরকম একদমই অল্প খাবার দিবেন। আর খাবারগুলো যাতে অবশিষ্ট পড়ে না থাকে ট্যাঙ্কে, অ্যামোনিয়া যাতে বার্ন না করতে পারে এই দিকে আপনারা লক্ষ্য রাখবেন, অ্যামোনিয়া বার্নটাও লক্ষ্য রাখবেন। তাহলে আপনাদের মাছগুলো এই দিকগুলো যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে আপনাদের মাছগুলো খুবই তাড়াতাড়ি সুস্থ হবে। আপনাদের সুবিধার্থে আরেকটি কথা আমরা বলে রাখি, যেটি হচ্ছে আজকে যদি আপনাদের সুবিধার্থে আরেকটি কথা বলে রাখি, আজকের ডেটে যদি আপনারা কোনো কিছু অর্ডার করেন, যে আজকে আপনারা এই ডেটে অর্ডার করেছেন, অল ওভার ঢাকা সিটির মধ্যে যদি হয় আপনাদের ইমার্জেন্সি কোনো মাছের খাবার প্রয়োজন কিংবা মাছের মেডিসিন প্রয়োজন, আজকের ডেটেই কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো ইনস্ট্যান্ট রাইডারের মাধ্যমে। তো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে ইনস্ট্যান্ট রাইডারের মাধ্যমেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেক কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।